উদ্ধব বলছে, তোমাদের কথা বুঝতে পারছি না। জলের নালা, ওই নালা তীরবর্তী যেতে যেতে যেখানে নালাটার উদ্ভব হয়েছে, নালার উৎস ওইটাই নন্দ মন্দির, নন্দ বাবার ঘর। বলে হ্যাঁ গো। বলে কেন এইটা কেন? যেদিন কৃষ্ণ চলে গেছে, যেদিন ব্রজনাথ চলে গেছে, সেদিন নন্দ বাবা, মা যশোদা, শত শত গোপীরা নন্দভবন ঘিরে তাদের প্রেমের বিরহ অশ্রু ফেলতে ফেলতে সেই চোখের জল নালা হয়ে যমুনা এসে মিশে গেছে, তাদের চোখের জলে নালা হয়ে মিশে গেছে। এ ব্যাখ্যা, এ কথা আমাদের মস্তিষ্কে আসবে না। যশোদা মা, ব্রজবাসীগণ নন্দ মন্দিরে একত্রিত হয়ে ক্রন্দন করতে করতে।